কবিতা খেতে প্রান্তরে, কবি জীবনানন্দ দাশ। ঢের সম্রাটের রাজ্যে বাস করে জীব। অবশেষে একদিন দেখেছে দু তিন ধনু দূরে কোথাও সম্রাট নেই, তবুও বিপ্লব নেই। চাষা বলদের নিঃশব্দতা ক্ষেতের দুপুরে। বাংলার প্রান্তরের অপরাহ্ন এসে নদীর খাড়িতে মিশে ধীরে ব্যাবিলনের লন্ডনে জন্ম, মৃত্যু হলে তবুও রয়েছে পিছু ফিরে। বিকেল এমন বলে একটি কামিন এইখানে দেখা দিতে এলো তার কামিনীর কাছে। মানবের মরণের পরে তার মমির গহ্বর এই মাইল রৌদ্রে পড়ে আছে। আবার বিকেলবেলা নিভে যায় নদীর খাড়িতে। একটি কৃষক শুধু ক্ষেতের ভিতরে তার বলদের সাথে সারাদিন কাজ করে গেছে। শতাব্দী তীক্ষ্ণ হয়ে পড়ে, সমস্ত গাছের দীর্ঘ ছায়া বাংলার প্রান্তরে পড়েছে। এদিকের দিনমান এ যুগের মতো শেষ হয়ে গেছে। না জেনে কৃষক চৈত বৈশাখের সন্ধ্যার বিলম্বনের পরে সে দেখে থেমে আছে, তবুও বিকাল। 1942 বলে মনে হয়, তবুও কি 1942 সাল? কোথাও শান্তির কথা নেই, তার উদ্দীপ্তিও নেই। একদিন মৃত্যু হবে, জন্ম হয়েছে, সূর্য উদয়ের সাথে এসেছিল খেতে, সূর্যাস্তের সাথে চলে গেছে। সূর্য উঠবে জেনে স্থির হয়ে ঘুমায় রয়েছে। আজ রাতে শিশিরের জল প্রাগৈতিহাসিক স্মৃতি নিয়ে খেলা করে। কৃষাণের বিবর্ণ লাঙল ফালে ওপড়ানো সব অন্ধকার ঢিবি। পোয়াটক মাইলের মতন জগৎ সারাদিন অন্তহীন কাজ করে নিরুৎকীর্ণ মাঠে পড়ে আছে সৎ কি অসৎ। অনেক রক্তের ধকে অন্ধ হয়ে তারপর জীব এইখানে তবুও পায়নি কোনো ত্রাণ। বৈশাখের মাঠের ফাটলে আর কোনো প্রতিশ্রুতি নেই, কেবল খড়ের স্তূপ পড়ে আছে 2-3 মাইল। তবু তা শোনার মতো নয়, কেবল কাস্তের শব্দ পৃথিবীর কামানকে ভুলে করুণ নিরীহ নিরাশ্রয়। আর কোনো প্রতিশ্রুতি নেই। জলপিপি চলে গেলে বিকেলের নদী কান পেতে নিজের জলের সুর শোনে। জীবাণুর থেকে আজ কৃষক মানুষ জেগেছে কি হেতুহীন সংস প্রসারণে।
ভ্রান্তি বিলাসের নীল আচ্ছন্ন সাগরে চৈত, ক্রুশ, 93 ও সোভিয়েত, শ্রুতি প্রতিশ্রুতি, যুগান্তের ইতিহাস অর্থ দিয়ে কুলহীন সেই মহাসাগরের প্রাণ চিনে চিনে হয়তোবা নচিকেতা প্রচেতার চেয়ে অনিমেষে প্রথম ও অন্তিম মানুষের প্রিয় প্রতিমান হয়ে যায় স্বাভাবিক জনমানবের সূর্যালোকে।